আমাদের অনেক যুবক ভাইদেরকে কলেজে, ইউনিভার্সিটিতে গেলে বলে, তোমরা মাযহাব মানবা না ইসলাম মানবা? প্রশ্ন করে, ইসলাম এবং মাযহাবকে দুই মেরুতে দাঁড় করায়। কেন ভাই? মাযহাব মানবেন না ইসলাম মানবেন, এই প্রশ্নটা একটা টোটালি একটা অনৈতিক প্রশ্ন। আপনাকে যদি প্রশ্ন করা হয়, আমাকে একটু সহযোগিতা করবেন আপনারা, আপনাকে যদি প্রশ্ন করা হয় যে আপনি কি হাদিস মানবেন না বুখারী শরীফ মানবেন, আপনি কি উত্তর দিবেন? দুইটা তো একই। সুন্দর কথা বলছেন মাওলানা হাফিজুর রহমান ভাই, যে দুইটা তো একই। হাদিস শরীফ মানতে গেলেই তো বুখারী শরীফ পড়তে হয়, আর বুখারী শরীফ মানেই তো হাদিস শরীফ। বিষয়টা একেবারে ইজি, সহজ। তো আপনাকে যে বলছে ইসলাম মানবেন না মাযহাব মানবেন, তো এই বিষয়টা সেম। মাযহাবের ভিতরে যা কিছু আছে সবই ইসলামের কথা, ইসলামের বাইরের কোনো কথা মাযহাবে নাই। এখন আপনি যদি বলেন আমি কোরআন হাদিস মানবো, সেক্ষেত্রে মাযহাব কেন? তো আপনি কোরআন হাদিস মানতে গেলে মাযহাব এই কারণেই লাগবে, যেহেতু আপনি নিজে কোরআন হাদিসে সব অবগত নন। যেমন নামাজ সংক্রান্ত 12,500 মাসআলা আছে, আপনারা নিশ্চয়ই 12,500-এর এই সব মাসাইলগুলি জানেন, জানেন না? সবাই জানেন? আমরাও তো সব কিছু খেয়াল রাখতে পারি না অনেক সময়। নিয়মিত স্টাডি যারা করে তারাও অনেক সময় দেখা যায় খেয়াল থাকে না, এটা স্বাভাবিক ব্যাপার। তো আপনি যেহেতু সব কিছু জানেন না, সেহেতু আপনাকে যিনি সহজ করে দিয়েছেন, কোরআন এবং হাদিস গবেষণা করে সুন্দর একটা সিস্টেমে এক জায়গায় আপনাকে এটা সহজ করে দিয়েছেন, এই পদ্ধতিটা আপনার গ্রহণ করাটাই হলো বুদ্ধিমানের কাজ। আপনি নিজে নিজে হাফিজুল হাদিস যদি হতে পারেন, একজন মুজতাহিদ যদি হতে পারেন, তাহলে তো আর মাযহাব মানা আপনার জন্য জরুরি না। যেই লোক নিজে এমবিবিএস পাশ করেছে, আবার প্র্যাকটিস করেছে, এরপরে নিজে একজন বিজ্ঞ, প্রাজ্ঞ, অভিজ্ঞ ডাক্তার হয়েছে, তো এই যে ডাক্তার যদি মনে করে যে আমার ঠান্ডা জ্বর লেগেছে, আমি অন্য কোনো ডাক্তারের চিকিৎসা নিব না, আমি নিজে নিজেই তো জানি, তো সেহেতু উনি নিজের চিকিৎসা উনি নিজেই করতে পারবেন, যেহেতু ওনার ওই যোগ্যতা আছে। এখন আপনি ভ্যান চালান, অটো চালান, পেশা কোনোদিন নিন্দনীয় না, প্রত্যেকটা পেশায় সম্মানীয়। আপনি অটো চালান, ডাক্তারি শাস্ত্র সম্পর্কে আপনার জ্ঞান নেই, এখন আপনিও যদি বলেন আমার এই রোগ হয়েছে, কোনো ডাক্তার লাগবে না, আমি নিজে নিজেই ট্রিটমেন্ট করব, চিকিৎসা করব, আপনি কি পারবেন? এক্ষেত্রে আপনার জন্য অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হওয়া।
জরুরি। ভাই আমার, বিষয়টা খুব ইজি। আপনি যদি বলেন আমি মাযহাব মানব না, তাহলে আপনি নিজে একজন মুজতাহিদ হন। আপনি কমপক্ষে 1 লক্ষ হাদিস সনদ সহকারে, জরাহ তাদিলের জ্ঞান সহকারে, মানে কোনটা সহি হাদিস, কোনটা জয়ীফ হাদিস, এই ডিটেলস জ্ঞান সহকারে আপনি 1 লক্ষ হাদিস জানতে হবে। অন্যথায় আপনি মাসআলাগুলি ঠিক ঠিক মতো দিতে পারবেন না। কারণ অজুর মধ্যে চারটা ফরজ, এর মধ্যে সুন্নত আছে না? আপনি বলেন অজুর ফরজ, সুন্নত, এই যে আমলগুলি, এগুলি কি এক হাদিসের মধ্যে আছে না অনেক হাদিস থেকে আসছে? অনেক হাদিস থেকে আসছে। তাহলে আপনি অজুর চার ফরজ আর সুন্নতের ক্ষেত্রে অনেকে অনেকটা বলছে, আমি বোঝানোর জন্য বলছি নয়টা সুন্নত, বোঝানোর জন্য বলছি নয়টা সুন্নত আর চারটা ফরজ আপনি এক জায়গায় পেয়ে গেলেন, অমুক বইয়ের মধ্যে অমুক হুজুর অমুক ইমাম লিখে দিয়েছেন যে অজুর চারটা ফরজ আর নয়টা সুন্নত, আপনি কিন্তু সহজে জেনে ফেললেন। আপনি কিন্তু ওই সব হাদিস পইরা জানা লাগছে না। এত হাদিস, এত কোরআনের আয়াত, তফসির, নাসেখ মানসুখ, এটার তফসির, এগুলি ডিটেলস জেনে আপনাকে জানা লাগছে না। আলেমরা এগুলি বিশ্লেষণ কইরা আপনাকে সহজ করে দিয়েছে। এই হইল অজুর ফরজ, অজুর সুন্নত, আপনি সহজে জেনে ফেলছেন। যেহেতু আপনি ওই ব্যাপারে অভিজ্ঞ না, জ্ঞানী না, তাহলে আরেকজন অভিজ্ঞ ব্যক্তির সহযোগিতা আপনি জেনে নিয়েছেন, এটা আপনার জন্য কি সহজ নাকি কঠিন? সহজ না? তা ইমাম আজম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ, ওনারা ওনাদের যুগের সব আলেমদের নিয়ে, ইমামদেরকে নিয়ে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে লাখ লাখ হাদিস মুখস্থ করে, সংগ্রহ করে, সংকলন করে, তারপরে সেখান থেকে ওজুর মাসালা, গোসলের মাসালা, তায়াম্মুমের মাসালা, নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা মাসালা, তারপর বিবাহ শাদী কেমনে করবেন, কিভাবে তালাক দেওয়া হবে, কিভাবে ব্যবসা বাণিজ্য করবেন, কিভাবে যাকাত দিবেন, কিভাবে হজ করবেন, এই মুমিনের জীবনের প্রয়োজনীয় সব কিছু সমস্ত হাদিস গবেষণা করে ওনারা সহজ করে দিয়েছেন। তাহলে এটা তো আমাদের জন্য অনেক বড় উপকার, এহসান। ওনারা আমাদের জন্য সহজ করে দিয়েছেন, আমরা দোয়া করা উচিত ওনাদের জন্য, অন্যথায় এই কাজগুলি আমাদের করা লাগতো। তাহলে এই সহজ জিনিসটাকে আপনি বলতেছেন এ মাযহাব মানবেন না, ইসলাম মানবেন। আরে বোকা, ইসলাম মানার জন্যই তো মাযহাব, ইসলাম মানার জন্যই তো মাযহাব। তুমি যে হাদিস শরীফ মানবা, হাদিস শরীফ মানার জন্যই তো বুখারী শরীফ, হাদিস শরীফ মানার জন্যই তো মেশকাত শরীফ, বাইহাকি শরীফ, ঠিক কিনা বলেন?